অনেকে আমার কাছে দুইটি নারকেল দিয়ে কতটুকু তেল বের হয়েছে রেসিপি চেয়েছেন, এটার পুরো ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নারকেল তেলের রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দুইটি নারকেল থেকে কতটুকু তেল বের হয়েছে তা আসেন শুরু করা যাক। এখানে আমি প্রথমে নারকেল কুড়িয়ে নিলাম। আমি অফ স্ক্রিনে আগেই নারকেল কুড়িয়ে নিয়েছি, না হলে আমার ভিডিওটা অনেক বেশি হয়ে যাবে, এজন্য আমি অফ স্ক্রিনে কুড়িয়ে নিলাম। এখন আমি ব্লেন্ড করে নিব, অর্ধেকটা প্রথমে ব্লেন্ড করব, তারপর বাকি যে অংশটা আছে ওটা আমি ব্লেন্ড করে নিব। তো অর্ধেকটা দিয়ে দিচ্ছি আমি নারকেল। তারপর আমি এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে, তা না হলে নারকেলটা থেকে দুধ ভালো মতো বের হবে না। এই জন্য কুসুম গরম পানি দিয়ে সবসময় নারকেল ব্লেন্ড করতে হয়। যখনই আমরা নারকেল থেকে দুধ বের করি না কেন তখনই কুসুম গরম পানি দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে দুধটা ছড়িয়ে নেওয়া যাবে। এখন আমার ব্লেন্ড করা শেষ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিহিভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটি স্টিলের বাটি নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি পাতলা নেটের কাপড়। তারপর এখন আমি সেই ব্লেন্ড করা নারকেল ছাঁকতে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছেঁকে নিচ্ছি। এখন আমি পুরো নারকেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি হাতের সাহায্যে সব সাইড থেকে নেটটা নিয়ে নিব। ঠিক ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন একই নিয়ে নিব। এখন আমি দুধটা ছেঁকে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে এভাবে নারকেল থেকে দুধটা বের করে নিব। খুব ভালোভাবে বের করে নিব, একদম ভালো করে চেপে চেপে। তো আমার নারকেল থেকে দুধ নেওয়া শেষ। এখন আমি অবশিষ্ট যে অংশটা আছে ওটা আমি রেখে দিব। আবারও আমি ছেঁকে নিচ্ছি। বাকি যে অংশটা ছিল ওই অংশটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই অংশটা থেকেও দুধটা ভালো করে ছড়িয়ে নিব। ঠিক আগের নিয়ম অনুযায়ী আমি নেটটা চারপাশ থেকে ধরে তারপর আমি হাত দিয়ে চেপে চেপে দুধটা আবারও বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দুধটা বের হয়ে গিয়েছে। অনেক ভালো লাগে আসলে এই যখন নারকেল থেকে দুধটা ছড়িয়ে নিই, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটুকু দুধ বের হয়েছে দুইটা নারকেল থেকে। এখন আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে দুধটা রেখে দিব। আমি ঢেকে রেখে দিব দুধটা। তারপর আমি ফিরে আসছি এক রাত পর, যখন দেখব আমার উপরে আবরণটা জমেছে দুধের মিশ্রণটা, তারপর আমি উপর থেকে আস্তে আস্তে খুব আলতোভাবে উঠিয়ে নিব দুধটা চামচের সাহায্যে। খুব তাড়াতাড়ি করলে চলবে না, খুবই ধীরে ধীরে এই দুধটা উঠিয়ে নিতে হবে। তো দুধ উঠিয়ে নেওয়া শেষ। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু দুধ বের হয়েছে। এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিব।
ফ্রাই প্যানটা যখন একটু গরম হয়ে আসবে তখনই আমি দুধটা ঢেলে দিব। তারপর আমি এখন অনবরত নাড়তে থাকব। এই কাজটা যখন আমরা করব তখন চুলা থেকে কোথাও যাব না, শুধু অনবরত নাড়তে থাকব। তো বারবার নাড়তে থাকবো। নাড়ার পরে যখন দেখব এক পর্যায়ে লাল হয়ে আসছে, তেল বের হয়ে গেছে, তখনই বুঝবো আমার নারকেল তেল রেডি। এই নারকেল তেল আপনার স্কিনের জন্য খুবই উপকার। স্কিনের কালো দাগ দূর করে, মেস্তা দূর করে এবং নারকেল তেল খাওয়া অনেক ভালো। আমি প্রতি এক মাস পর পর আমার বাচ্চার জন্য এই নারকেল তেল বানিয়ে থাকি। তো আমার নারকেল তেলটা প্রায় হয়ে আসছে, এখন আমি ছেঁকে নিচ্ছি। আমি ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু তেল বের হয়েছে। গরম থাকা অবস্থায় নারকেল তেলটা ছেঁকে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে আপনার লাল যে আবরণটা আছে ওটার সাথে তেলটা থেকে যাবে, খুব ভালোভাবে পড়বে না তেলটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু তেল হয়েছে। আমার বাটিটা সাদা হওয়ার কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না, এই জন্য আমি ফটে ঢেলে নিচ্ছি। নারকেল তেল ময়শ্চারাইজার হিসাবে অনেক ভালো কাজ করে। এছাড়া আপনি যদি হাতে অথবা পায়ে নারকেল তেল লাগিয়ে থাকেন তাহলে আপনার স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে। এছাড়া আপনার বয়সের চাপ দূর করবে আর চুলের জন্য তো অনেক উপকারী। তো দেখতে পাচ্ছেন এখন সুন্দর মতো দেখা যাচ্ছে কতটুকু তেল বের হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।